আমি ডাইনোসরের ভিতরে ঢুকে যাইতেছি, যেখানে একটা কাউন্টিং করে যাইতেছে। এটা হচ্ছে science city এক্সপ্লোরেশন হল। আমি আছি এখন India র সেই বিখ্যাত science city city park area. আজকের এই সিটি পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা এখানে এসে শেষ করে দিয়েছে।
অপরূপ সৌন্দর্যে সাজানো এই science city ropeway এরিয়াটি প্রথম নজরে দেখা মাত্র মন কাড়ার মতো জায়গা। এই science city রোপওয়ের মধ্যে রয়েছে অনেক সায়েন্স অ্যাক্টিভিটিস ও অনেক জিনিসপত্র। এটা হচ্ছে সায়েন্স সিটির একেবারে প্রধান গেট। এখান দিয়ে প্রবেশ করা মাত্র পাবে টিকিট কাউন্টার। এখানে ফুল প্যাকেজের টিকিট নিলে 145 রুপি নেবে, আর যদি শুধু পরিদর্শনের জন্য যাও তাহলে 70 রুপি নেবে। বাচ্চাদের জন্য বিদ্যুতের জন্য রয়েছে আলাদা আলাদা টিকিট। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উপরে উঠে রোপওয়ে মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। রোপওয়ে মেট্রো দিয়ে এ পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য।
এটা হচ্ছে সাউথ সিটির রাইডটা। এই সাউথ সিটির রাইডের করে পুরো সাউথ সিটিটা দেখানো হয়। এটা উপরের দিকে উঠতেছে, এই যে নিচ থেকে উপরের দিকে উঠতেছে। এই যে নিচ থেকে পুরো সাউথ সিটিটা দেখা যাইতেছে সুন্দর করে। এই যে এখানে একটা কাউন্টিং করে যাইতেছে। এটা হচ্ছে সাউথ সিটির নিচের একটা জুওলজি এরিয়া। এটি হচ্ছে সাউথ সিটির এয়ারফোর্স এরিয়া। এখানে সব হচ্ছে ঝর্ণার খেল। এই যে বিল্ডিংটা দেখুন, বিল্ডিংটা একেবারে স্পষ্ট দেখা যায় সুন্দর করে। এটা আরেকটা যাইতেছে এখান দিয়ে আমাদের সামনে দিয়ে। এটা আস্তে আস্তে নিচে দিয়ে নামতেছে। এটা এখানে এসে শেষ করে দিয়েছে। সিটি এটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর আছে, নিরিবিলি একটা পরিবেশ। উপর থেকে নামার সময় মাঝখান দিয়ে একটু দাঁড়াইছিল, আমরা একটু ভয় পেয়ে গেছি, মনে করছিলাম যে এটা হয়তো নষ্ট হয়ে গেছে নাকি না, পরে ভাবলাম যে না, এটা পরে দেখার জন্য একটু দাঁড়াইছিল। আমি এই সায়েন্স সিটি সিটি পার্কের এরিয়ার আশপাশে আরেকবার এসেছিলাম একটু কাজে, কিন্তু ওই সিটি পার্কটা দেখি নাই। এখানে আমাদের সাথে এক ভাই থাকে India র, উনি বললো যে সিটি পার্কটা দেখার জন্য, তাই আসলাম এখানে সিটি পার্কে। এসে দেখলাম যে সিটি পার্কটা কিন্তু অনেকটাই সৌন্দর্য।
এটা হচ্ছে science city এক্সপ্লোরেশন হল।
আমরা এই সায়েন্স এক্সপ্লোরেশনের ভিতরে যেতে পারি নাই, এটা এখন বন্ধ হয়ে গেছে, এই জন্য ভিতরে যেতে পারি না আমরা।
আমি ডাইনোসরের ভিতরে ঢুকে যাইতেছি, ভিতরে ঢুকে কিছু দেখলাম না, ভিতরে জাপ মারা ভিতরে। আমি প্রথমে ঢুকবো না ঢুকবো না ভাবছিলাম এই সায়েন্স সিটির ভিতরে, কিন্তু ঢুকে দেখতেছি যে এটা আসলেই অনেক সুন্দর একটা জায়গা। প্রথমত মনে হচ্ছিলাম এটা একটা লোকাল পার্কের মতো, কিন্তু না, ভিতরে ঢুকে আসলে জিনিসটা আমার টাকা পৌঁছাইছে। প্রায় 145 রুপি নিয়েছে আমার টিকিটের টাকা। এই যে উপর দিয়ে মেট্রো সিস্টেমে আমাদের উপরে দেখাইছে, উপর থেকে পুরো সায়েন্স সিটিটা দেখাইছে। আবার ভিতরে প্লেস গুলো অনেক সৌন্দর্যময় দেখার মতো। এখানে অনেকগুলো স্ট্যাচু আছে, স্ট্যাচু গুলো সুভাষ ঘোষের আছে, আবার বিক্রমের আছে, আর অনেকগুলো আছে এখানে। এখানে ছোট ঘরটা দেখে ভালো লাগলো, এটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। আসলে বিশেষ করে এরকম প্রাথমিক চিকিৎসা কেন্দ্র পার্কে থাকাটা অনেক জরুরি, কারণ অনেকে প্যানিক হয়ে যায়, মাথা ঘুরায়, অনেক সমস্যা হয় পার্কে আসলে। যাই হোক, এই প্রাথমিক চিকিৎসা কেন্দ্রটা দেখে অনেক ভালো লাগলো পার্কের ভিতরে। এটা কিছুটা তিন আকৃতির, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের আর্কিটেকচার এই যে। আর ওই পাশে ছিল পুরুষদের স্ট্যাচু, এই পাশে আছে মহিলাদের স্ট্যাচু। এটা হচ্ছে বাটারফ্লাই গার্ডেন এরিয়া। আমি ভুল করে চলে আসছি এখানে, এটা আসলে মেয়েদের স্থান, মেয়েরা এটা দেখলে তো পাগল হয়ে যেত, আপনারা তো বিশেষ করে এটা জানায় না। পার্কের ভিতরে যে ছাউনি আকারে খাঁচার ভিতরে অনেকগুলো কবুতর আছে। এইখানে রয়েছে আবার অনেকগুলো খরগোশ। আবার এই খাঁচার ভিতরে আছে যে রাজহাঁস, রাজহাঁস কিন্তু অনেকগুলো এই খাঁচার ভিতরে। এগুলো আছে পাতিহাঁস।
এক কথা বলতে গেলে পার্কটি কিন্তু ন্যাচারাল দৃষ্টি আকর্ষণ করেছে মানুষের। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করে পার্কটি কিন্তু মন কেড়ে নিয়েছে, কারণ যেমনটি মনে করি নাই এর থেকেও বেশি পার্কটি আরো সৌন্দর্য। এখন প্রায় সন্ধ্যা হয়ে যেতেছে, আমরা বাসা দিয়ে চলে যেতে হবে। আমাদের এখান থেকে বাসা যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লাগে। আমি বিশেষ করে একটা স্থায়ী বাসাতে থাকি, এই জন্য আমার বাসা থেকে অনেক জায়গায় আপ ডাউন করতে হয়। এখানে পার্কের ভিতরে আছে স্যান্ডউইচ, কিছু ফাস্টফুডের দোকান, কফি হাউস, আইসক্রিম। আমি India র পশ্চিমবঙ্গের প্রায় পার্কে ঘোরা হয়েছে, সবগুলো পার্ক থেকে যাই বুঝলাম সায়েন্স সিটি পার্কটি বেস্ট। যাই হোক, আজকের video science city park থেকে শেষ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর এরকম video আরো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন।